নুনের তৈরি হোটেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমি জানাবো পৃথিবীর প্রথম নুনের তৈরি হোটেলের কাহিনী। সালার দে উনি, এটি হলো বিশ্বের সবচেয়ে বড় নুনের সমতল। এই স্থানে ভ্রমণের জন্য দূর দূর থেকে অনেক পর্যটক আসে, কিন্তু থাকার বাসস্থান বা হোটেলের ব্যবস্থা ছিল না এখানে। কিন্তু হোটেল বানানোর জন্য প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী সহজলভ্য নয় এখানে। তাই নুন দিয়ে হোটেল তৈরি করা সহজ এখানে, যা এখানে প্রচুর পাওয়া যায়। 1993 সালে এক ট্যুরিস্ট গাইডের মাথায় এক অভিনব ভাবনা আসে। তার মনে হয় এই নুনকে কাজে লাগিয়ে যদি একটা হোটেল বানানো যায়। তিনি 1993 থেকে 1995 সালের মধ্যে একটি হোটেল তৈরি করেন, তবে পুরোটাই নুন দিয়ে তৈরি, যা ঘর থেকে বাথরুম, বিছানা, চেয়ার, টেবিল পর্যন্ত তৈরি হয় নুন দিয়ে। কিন্তু এখানে স্নান করার কোনো ব্যবস্থা ছিল না। বিশেষ কারণে হোটেলটি 2002 সালে বন্ধ হয়ে যায়। তবে দমে যাননি এর রূপকার। 1907 সালে তিনি আবার একটি হোটেল তৈরি করেন। এখানে ঘর, বিছানা, বাথরুম, টেবিল, চেয়ার, সাজানোর জিনিস সবকিছুই আবার নুন দিয়ে তৈরি হয়। হোটেলটির নাম Palacio de Sal. বহু মানুষ এখানে শুধু থাকতেই নয়, নুন দিয়ে যে একটা হোটেল তৈরি হতে পারে তা নিজের চোখে দেখতেও হাজির হন।